আমি এখানে ভর্তি অবস্থায় অনেক রোগীর সাথে সাক্ষাৎ হয়েছে, সকলেই কম বেশি ভালো হয়েছে। সকলেই বলে যে আমরা অনেক সুস্থ হয়ে এখান থেকে বাড়ি ফিরছি, এখানকার সেবা খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমার নাম রিনা ইয়াসমিন, একচল্লিশ বছর বয়স আমার। আমি রাজবাড়ী পাংশা থেকে এসেছি। আমার এই দুই বছর তিন মাস ধরে সমস্যা, কোমরে ব্যথা। আমি স্বাভাবিক কাজকর্ম করতে পারি না, চলাফেরা করতে পারি না, প্রচণ্ড ব্যথা হয়। আমার এই ব্যথাটা মূলত দুই বছর তিন মাস ধরে। আমি বসতে পারি না, কাজ করতে পারি না, ব্যথা যন্ত্রণা করে, পুড়ে যায়, জ্বলে যায়, শক্ত হয়ে থাকে মেরুদণ্ড। আমি বড় ডক্টরই দেখাইছি নয় জন, এটা দিয়ে দশ জন হইল। তারা বলছে আমার PLID হয়েছে, ওষুধ দিয়েছেন, খেতে বলছেন, দুই মাস দেড় মাস এরকম খেয়েছি, পরিবর্তন পাইনি। আমি আর এক ডাক্তারের কাছে গিয়েছি। সর্বশেষ আমাকে দুইজন ডক্টর বলেছেন যে আপনি এই ওষুধ খান, খাইলে যদি ভালো হন তাহলে ভালো, না হলে আপনার অপারেশনে যেতে হবে সম্ভবত। পরে আমি ছেড়ে দিয়েছি যে আর কোনো ডক্টরের কাছে যাব না, এভাবে নিয়ম মেনে নিচে বসবো না, কাজ করব না, এভাবে চলি যেভাবে চলা যায়। হঠাৎ ফেসবুকে ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও দেখে আমি আকৃষ্ট হই, আমার ভালো লাগে। আমি অনেক চেষ্টা করে ফ্যামিলির সাথে আলোচনা করে এখানে এসেছি। ডক্টর শফিউল্লাহ স্যার আমাকে বললেন যে আপনার তো PLID হয়েছে, এটা কোনো ব্যাপার নয়। শুনে খুব ভালো লাগলো। স্যার বললেন যে আপনি এখানে পনেরো দিন ভর্তি থাকেন। তো আমি আলোচনা সাপেক্ষে আমার গার্জিয়ান এসেছিলেন, স্যারের সাথে ম্যানেজারের সাথে আলোচনা করে বিষয়টা বুঝে পরে দেখলাম যে যেহেতু আমার চিকিৎসার প্রয়োজন, শুনছি যে এখানে ভালো চিকিৎসা হয়, তাই ভর্তি হয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি নয় দিন ভর্তি থেকে এখন অনেক সুস্থ ফিল করছি। আজ আমি ছুটি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আগে আমি বসলে আমার পিঠে প্রচন্ড টান লাগতো, এখন অতটা টান আমার লাগে না, সুস্থ হয়ে গেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমি আমার বাসার লোকজন তো আমার সুস্থ হওয়ার কথা শুনে খুব খুশি হয়েছে। আমি যখন স্যারকে বললাম স্যার আমি চলে যাব, আমার বাড়ি যাওয়ার প্রয়োজন, স্যার বললেন যে আপনি আর কিছুদিন থেকে একেবারে সুস্থ হয়ে যান। আমি বললাম আমার থাকা সমস্যা হচ্ছে, আমার ছোট বাচ্চা আছে, এই জন্য আমি স্যার কাছ থেকে ছুটি চেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি এখন যেটুকু সুস্থ আছি, বাকিটা উপর আল্লাহর হাত, স্যারের নিয়ম, এগুলো ব্যায়াম, এগুলো বাসায় গিয়ে ফলো করলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার বাকিটা সমস্যা দূর হয়ে যায়, আমি সুস্থ হয়ে স্বাভাবিক কাজকর্ম করতে পারি। আমি এখানে ভর্তি অবস্থায় অনেক রুগীর সাথে সাক্ষাৎ হয়েছে, সকলেই কম বেশি ভালো হয়েছে। সকলেই বলে যে আমরা অনেক সুস্থ হয়ে এখান থেকে বাড়ি ফিরছি। এখানকার সেবা খুব ভালো লাগছে। এখানকার নার্স, ফিজিওথেরাপিস্ট, আয়া খালারা আছেন, সবাই আসলে অমায়িক ব্যবহার আর পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো। আমি আসলে এখানে একাই ভর্তি ছিলাম, এখানে আমার ফ্যামিলির কেউ আর ছিল না। তবে এখানে যারা ভর্তি ছিলেন সবাই একাই ছিলেন, তবে এখানে ফ্যামিলির অভাব বোঝা যায়নি, সবাই মিলেমিশে একত্রে থেকেছি, মনে হয় যেন ফ্যামিলির মতোই। আমি অবশ্যই বলবো আপনারা যারা এই সমস্ত রোগে ভুগছেন, ব্যথায় ভুগছেন, তারা এই হসপিটালে ভর্তি হতে পারেন, সুচিকিৎসা পাবেন। আপনারা যারা যারা দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে বাকি জীবন সুস্থতার সাথে চলতে পারি। আল্লাহ হাফেজ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।